Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আরেকটা নতুন ফুল গাছের ভিডিও শেয়ার করব। সেটার জন্যই আমার সকাল সকাল বাগানে আসা। চলো তোমাদেরকে দেখাই আজকে তোমাদের জন্য কি ফুল গাছ নিয়ে এলাম আমি। তো ফ্রেন্ডস, এ হচ্ছে আমার গ্ল্যাডিউলাসের বাল্ব। তিনটে তিনটে ছটা বাল্ব আছে আমার কাছে। এই বছর আমি ছটা বাল্ব এনেছি, বেশি আনিনি, কারণ বর্ষাকালে এদেরকে একটুখানি অসুবিধা হয়ে যায় রাখবার জন্য। তো যাই হোক, এটা আমি অনেক দিন আগে এনেছিলাম গ্ল্যাডিউলাসের বাল্ব, আর আমি এইভাবে বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম। বসিয়ে আমি বারান্দাতে রেখেছিলাম, যেখানে সকালে হালকা সানলাইট আসে সেরকম জায়গায়। তো বাল্বগুলো থেকে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ। কিন্তু এগুলোকে আমি মাটিতে দিইনি। এক তো হচ্ছে টাইম হয়নি এই এটার ফুল দেওয়ার, আর সেকেন্ড হচ্ছে যে জানোই অক্টোবর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টি এবং গরমও ছিল। তো এগুলো যেহেতু শীতের ফুল, তাই সেই সময় ডাইরেক্ট সানলাইটে এনে ছাদে রাখা সম্ভব নয়। তো এখন হয়েছে সময় একে রিপোর্ট করার, সেই জন্যই এগুলোকে নিয়ে ছাদে আসা আর তোমাদের সাথে এর ভিডিও শেয়ার করা। তো এখানে ফ্রেন্ডস একটা আট ইঞ্চির একটা পাত্র নিয়েছি, সেইখানে যে মাটি, বালি আর কম্পোস্ট সার সমপরিমাণে নিয়েছি। আর এর যে জল যাওয়ার রাস্তাটাকে সেটাকে ঠিকঠাক তৈরি করতে হবে, যেহেতু এগুলো বাল্ব, জল যদি গাছের গোড়ায় জমে যায় বাল্বগুলো নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে এরিয়ে। এইভাবে এইবার আমি অনেকটা মানে নিচুতে মাটিটা রেখেছি। তো নিচুতে এই কারণে রাখা ফ্রেন্ডস, এক তো এটা বাল্ব থেকে ফুল হবে, এর শিকড় খুব বেশি হবে না। দ্বিতীয়ত হচ্ছে এগুলোর গাছগুলো যখন বড় হবে আর ফুল যখন দেবে, ফুলের ভারে কাত হয়ে যায়। তাই একটু বড় পট, মানে লম্বায় লেংথে বড় পট আমি নির্ধারণ করেছি, যাতে মাঝখানে একটা সাপোর্ট দিয়ে এই গাছগুলোকে পরবর্তীতে বেঁধে দেওয়া যায়, ফুলের যে ভার সে সেই ভারে যাতে এদিক ওদিক না হয়ে যায়। তো এবার হচ্ছে তোমাদেরকে দেখাই এগুলোকে কি করে বসাবো। তো এগুলো বসানো তো কোনো অসুবিধা নেই, সিম্পল এই বালি থেকে তুলে নিতে হবে। এবার তুলতে গেলে একটুখানি হালকা, মানে যেহেতু শিকড় আছে বালির মধ্যে গেঁথে আছে, একটু হালকা করে নিতে হবে। তো আমি একবারই এগুলোকে ঢেলেই দিই, তাহলে সুবিধা হবে। এই যে আমার এইগুলোর মধ্যে শিকড় দেখো, একটু একটু করে শিকড়ে আঁকড়ে নিয়েছে, তো ছাড়িয়ে নিলাম আমি।
তো এইগুলোকে এই যে এরকমভাবে ঠিক এরকমভাবে এগুলোকে বসিয়ে দেবো। এই দেখো কত সুন্দর শিকড় হয়েছে, সিম্পল বালিতে বসানো ছিল। তো একটা পটে আমি ভাবছি তিনটে করে রাখবো, তো ছটা যেহেতু বাল্ব সেহেতু একটু ওপর থেকে হালকা মাটি দিয়ে দেবো, এগুলো বেশি ডিপে দেওয়ার দরকার নেই। তো এইভাবে একটুখানি চেপে দিতে হবে, পরে একটা কাঠি দেওয়া যাবে সাপোর্ট হিসাবে। এখানে দুটো আরও যে বাল্ব দেব সেটার জায়গা আমি করে নিলাম, এটাকে আগে বসাই। তো ফ্রেন্ডস এইটা দেয়া হয়ে গেল। আর এতে একটুখানি অল্প একটুখানি লাল পটাশ দেব। এই দেখো, তো একটুখানি লাল পটাশ দেব। আর পটাশ যেহেতু দিয়েছি, অল্প একটু মাটিতে আমাকে জল দিতে হবে। তো এইবারে অল্প জল দেবো, যেহেতু বাল্ব আছে, হ্যাঁ বাল্বে যাতে নষ্ট না হয়ে যায় বাল্বটা, তো অল্প করে জল দিলাম।
আর জলটাও দেখলে খুব তাড়াতাড়ি নেমে গেছে, দেখো টেনে নিয়েছে জলটা। তো এটাকে এবারে ফুল সানলাইটে রেখে দেবো। আর কিছুদিন পরে এটাতে আরও একটুখানি খাবার অ্যাড করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যখন গাছটা সেট হয়ে যাবে এখানে, আর এখানে একটা ওখানে মাঝখানে একটা খুঁটি দেবো, যেটার সাহায্যে এই যে তিনটে গাছকে ভালো করে বেঁধে দেবো। তো এই হচ্ছে আজকে গ্ল্যাডিওলাসের ভিডিও। গ্ল্যাডিওলাসের ভিডিও আমার চ্যানেলে আগের ভিডিও আছে, তোমরা সেখান থেকেও দেখে নিও যদি তোমাদের সম্ভব হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।